নমস্কার বন্ধুরা, welcome to Aparnar Kitchen. আপনারা দেখছেন অপর্ণার কিচেন। তো এখানে এক চুবড়ি গুড়ি কচু বা গাটি কচু নিয়ে বসে পড়েছি। এখান থেকে কিছু বেছে পরিষ্কার করে নেব। তো দেখুন, এখান থেকে কিছু বেছে কিন্তু আমি নিয়ে নিচ্ছি, ছোট ছোট সাইজের, তো এই জন্য আমি এটা খোসা ছাড়াবো না, মানে এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে, মানে এর গায়ে মাটি থাকে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি সেদ্ধ বসিয়ে দেবো। তো দেখুন, ধুতে কিন্তু একটু সময় লাগবে, একটু সময় ধরে একটু রগড়ে রগড়ে ধুয়ে নেবেন। তো দেখুন, আমি একটু সময় করে কিন্তু রগড়ে রগড়ে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিছু বড় ছিল, সেটা আমি টুকরো করে দিয়েছি, মানে ছোটোগুলো সেদ্ধ হয়ে যাবে, বড়োগুলো আর সেদ্ধ হবে না। এরকম টুকরো করে নিয়ে এটা সেদ্ধ বসাবো। তো চলো সেদ্ধ করা যাক। তো এবার বাটিতে নিয়ে গ্যাস ধরিয়ে দিয়েছি, এটা সেদ্ধ করে নেবো। এরকম ফুটে উঠলে আমি গ্যাসটা কমিয়ে দেবো। তো দেখুন, সেদ্ধ হয়ে গেছে। এটা আমি এবার পরিষ্কার জলে ধুয়ে নেব। পরিষ্কার পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এরকম খোসা ছাড়িয়ে নেব। দেখুন, এভাবে কিন্তু মানে আরামসে খোসাটা ছাড়িয়ে যাবে। এইভাবে দেখুন, আমি একটা আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত আমি গুড়ি কচুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে আমি একে একে সমস্ত গুড়ি কচুর খোসা ছাড়িয়ে নেব, নিয়ে এবার এটা মাখবো। তো তার জন্য এরকম গুড়ি কচুগুলো ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে শুকনো লঙ্কা ভাজা। তো দেখুন, 4টে থেকে 5টা আমি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, নুন দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভেজে নিয়েছি। একটু পরিমাণ মতো আর একটু নুন দিলাম, কারণ এখানে নুনটা একটু লাগবে। নিয়ে এরকম রগড়ে নেবো। দেখুন, এখানে কিন্তু আমি একটু ঝাল বেশি খাই বলে একটু মানে লঙ্কাটা বেশি নিয়েছি। তো আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর গুড়ি কচুতে একটু ঝাল না হলে ভালো লাগে না। তো দেখুন, এরকম ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু শক্ত হয়ে যাবে, তো একটু হাত দিয়ে এরকম টিপে টিপে নেবেন। দেশি কচু তো একটু কালো লাগতে পারে, তো একটু কালো কালো হয়, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এভাবে মেখে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখুন, এরকম হাত দিয়ে আমি মেখে নেব। তো মাখা হয়ে গেছে, তো রেডি হয়ে গেছে গুড়ি কচু মাখা। সুস্বাদু গুড়ি কচু মাখা রেডি হয়ে গেছে। এবার ভাত বেড়ে নেওয়ার পালা। তো দেখুন, অলরেডি আমি ভাত বেড়ে নিয়েছি। তার সাথে নিয়েছি ফুলকপি, আলু, চিংড়ি মাছ, পার্শে মাছের ঝাল আর গুড়ি কচু মাখা। এবার ভাতটা আমি খেয়ে নেব। এর সাথে এক টুকরো কিন্তু লেবু নিতে ভুলবেন না। আমি লেবুটা খাবো না বলে আজ আর লেবু নিইনি, আপনার চাইলে নিতে পারেন, একটু টক টক লাগবে। এরকম ভাত মেখে আমি খেয়ে নিলাম, দারুণ হয়েছিল খেতে। এভাবে একবার ট্রাই করবেন। আজকের মতন এইটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।